হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম, বিয়ের ভিডিও। এখানে আমরা বিয়েতে বউর জন্য কি কি কেনাকাটা করলাম, অনেক কিছু আছে, আরও অনেক কিছু অসম্পূর্ণ থেকে গেল যেগুলো এখানে তুলে ধরতে পারি নাই, সময় ব্যস্ততার কারণে ভিডিও করে হয়ে ওঠে নাই। তারপর এখন প্রথমে আমরা বউর জন্য যে স্পেশালি গয়নার সেটটা নিয়েছি ওইটা শেয়ার করতেছি। দেখুন একে একে সব কিছু এখানে। মূলত এটা বউর বাড়িতে পাঠানোর জন্য আমরা গুছিয়ে নিচ্ছি। তারপর দেখুন গয়নার সেটটা আমরা ইয়েতে তুলে নিচ্ছি, এদিকে একে একে সবগুলাই দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর আকর্ষণীয় একটা। আর এখানে দিয়ে দিচ্ছি এক ডজন। একে একে সমস্ত গহনাগুলো গুছিয়ে নিলাম। তারপর দেখুন অনেক সুন্দর একটি আকর্ষণীয় ব্যাগ নিয়ে নিলাম, ফাট হাতের পাঁচ ব্যাগ, খুব সুন্দর ব্যাগটা। দেখুন এটা এভাবেই ইয়ে লাগিয়ে বেল লাগিয়ে ইউজ করা যাবে, হাতেও নেওয়া যাবে, আবার খুব সুন্দরভাবে বেল নিয়েও নেওয়া যাবে। ব্যাগটি খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটি ব্যাগ। দেখুন সব মিলিয়ে গহনাগুলো এবং বিয়ের পাঁচটা কেমন হয়েছে বলবেন। এদিকে খুব সুন্দর একটি আকর্ষণীয় বিয়ের শাড়ি, যেটা খুবই গর্জিয়াস, অনেক সুন্দর শাড়িটা। শাড়িটা আপনাদের কেমন লেগেছে বলবেন। খুবই সুন্দর একটি শাড়ি বিয়ের। তারপর নেওয়া হয়েছে বউয়ের জন্য জুতা, এগুলো বিয়ের জুতা। মূলত তিন জোড়া নেওয়া হয়েছে, তবে এক জোড়া বউর বাসায় দিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টা, আকর্ষণীয় একটি দোপাট্টা যেটা শাড়ির সাথে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আর অনেকগুলো থ্রি পিস আমরা সেলাইতে দিয়ে দিয়েছি, সেগুলো এখানে তোলা হচ্ছে না। আর এদিকে একটা আকর্ষণীয় হলুদের শাড়ি, হলুদের শাড়িটা কেমন হয়েছে বলবেন। আর এগুলোর সাথে অনেক কিছুই আছে যা আমরা সেলাই করতে দিয়ে দিয়েছি, খুব সময়ের স্বল্পতার কারণে এগুলা তোলা হচ্ছে না। এদিকে এটা হচ্ছে বিয়ের দ্বিতীয় শাড়ি, শাড়িটাও খুবই সুন্দর, আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লাগে বলবেন। সব মিলিয়ে বিয়ের মার্কেট এতটুকুই, আরও আছে। এখন এখন যেগুলো আসতে যাচ্ছে এগুলো হচ্ছে মাইন কাপড়, যেগুলা মেয়ের বোনকে, দাদি, নানি, ভাবিদেরকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ভাবিদের জন্য, এখানে দুইটা শাড়ি, এই দুটোটা ভাবিদের জন্য, আর তিনটে শাড়ি নানি দাদিদের জন্য, আর একটা থ্রি পিস বোনের জন্য।
তারপর আকর্ষণীয় হচ্ছে এদিকে কিছু বিয়ের কসমেটিক্স, দেখুন খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কসমেটিক্সগুলো। কোনো কিছুই বাদ পড়ে নেই, বিয়ের জন্য সকল কিছুই নেওয়া হয়েছে একে একে। তবে দেখুন খুবই সুন্দর। আর এদিকে অনেকগুলো মেহেদি নেওয়া হয়েছে মেয়ের মেহেদি অনুষ্ঠানের জন্য, যা মেয়ের বাড়িতে সকলে দিতে পারে মতো। আর এখানে একটা আকর্ষণীয় হাত ব্যাগ, সব মিলে খুবই সুন্দর। এই তো এদিকে জুতাগুলো আবারও আপনাদেরকে দেখাচ্ছি আমার। আর এদিকে মেয়ের জন্য একটি খুব সুন্দর আকর্ষণীয়, যেহেতু নতুন বউ, লাল শাল নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে থ্রি পিসের ওড়না, থ্রি পিস নেওয়া হয়েছে পাঁচ ছয়টা, যেগুলা এই দুটোটা হয়তো দামি ছিল, যার কারণে এগুলা দেওয়া হয়নি, আরগুলা সেলাইতে দেওয়া হয়ে গিয়েছে। সব মিলিয়ে আজকে ভিডিওটা কেমন লাগলো বলবো।